এয়ারপোর্টের কাছাকাছি মোটামুটি আপনার ছ থেকে সাত কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে যারা বাড়ি খুঁজছিলেন এবং একটা বড় রাস্তার পাশে, তাদের জন্য আজকে নিয়ে এসে গেছি মোটামুটি দেড় কাঠা জমির মধ্যে একটা খুবই সুন্দর একটা বাড়ি, যেটা আপনার একটা পিচ রাস্তার ওপরে হচ্ছে এবং দামটাও আপনার রিজনেবল আছে, কারণ বাজেট অনেকের বেশি হয়ে যাচ্ছে বুঝতে পারছি, তো তার জন্য আমরা একটু কমের মধ্যেও বাজেটের বাড়ি দেখাতে চলেছি। আজকের বাড়িটা খুবই ভালো পজিশন, সেটা হলো মধ্যমগ্রাম এরিয়ার মধ্যে বাড়িটা আজকের হচ্ছে। ভালো একটা পজিশন, বড় চওড়া পিচ রাস্তার পুরো পাশে। বাড়িটির ফুল ইনফরমেশন ভিডিওতে সম্পূর্ণভাবে দেওয়া থাকবে, ডিটেলসে সবকিছু বলা থাকবে। দাম দেখতে হলে ভিডিওর একদম শেষ দিকে চলে যাবেন, দামটা আপনি বুঝতে পেরে যাবেন। তো আসুন দেখে নিই সামনের থেকে বাড়িটার পজিশনটাকে। তো এই হলো বাড়ির ফ্রন্টটা হচ্ছে, বুঝতেই পারছেন কর্নার প্লটের মধ্যে বড় পিচ রাস্তার ঠিক পাশে এরকম একটা বাড়ি আপনি পেয়ে যাচ্ছেন, যার পাশে হলো মানে ব্যাক সাইডে হলো দেড় ফুট করে ছাড় আছে এবং সামনের দিকে যদি দেখেন তাহলে দু ফুট করে ছাড় আছে। এটা হলো ফ্রন্টের দিকে, এটা একটা কর্নার প্লটের, এইটা একটা রাস্তা আছে। তো এই যে রাস্তাটা আপনি দেখতে পাচ্ছেন পিচ রাস্তা, এটা হলো আপনার মেন রাস্তা যশোর রোড যাওয়ার। তো এটা হলো আপনার বাড়ির ব্যাক সাইড, মানে সামনের দিকে দেখতে পাচ্ছেন পুরোটা পর্যন্ত দেখানো হবে। সামনের দিকে আপনার ড্রেন আছে, এটা হলো ফ্রন্টের এন্ট্রিটা হচ্ছে। পাশে যদি দেখেন ব্যাক সাইড পর্যন্ত অতটা জায়গা দেখতে পাচ্ছেন। গ্রাউন্ড ফ্লোরটা আপনার দুটো বেডরুম আছে, একটা ডাইনিং কিচেন টয়লেট এরকম আছে, যেহেতু রেন্টে আছে এই মুহূর্তে, এবং লাল মেঝে আছে, এখানটা দেখাচ্ছি না আমি আপাতত। ফার্স্টে উপরের দিকটা দেখিয়ে নিই আমরা, ফার্স্ট ফ্লোরের দিকে। এখানে ডাব্লিউবিসি লাইন মানে ওয়েস্ট বেঙ্গল স্টেট আপনার ফার্স্ট ফ্লোরের দিকে দেখতে পাচ্ছেন, যার দুপাশে দুখানা বেডরুম আছে। সামনে আগে ডান পাশের দিকটা দেখাবো। এখানটা দেখুন, এখানটা একটা ডাইনিং ড্রয়িং সোজা দেখতে পাচ্ছেন, এটা একটা টোটালটা একটা বড় ব্যালকনি আছে বাড়িটার। এই পোর্শনটা হলো আপনার ডাইনিং ড্রয়িং পোর্শন, ভেতরের দিকে একটা ওয়াশরুম আছে বুঝতে পারছেন, এখানে বেসিন সেকশন আছে। টোটালি অনেকটাই স্পেস আছে। এই জায়গাটা কিচেন পোর্শন আপনি পেয়ে যাচ্ছেন। এদিকটা ওয়াশরুমটা আমি দেখিয়ে দেবো। টোটালি ওয়াশরুমটা আপনার ভালো ওয়েস্টার্ন টাইপ অফ করা আছে। তো এবার চলে আসুন আমরা রুমের দিকটা দেখাবো। এবার পুরো দেখুন নিচে কিন্তু আপনার টাইলসের কমপ্লিটলি কাজ আপনি পেয়ে যাচ্ছেন এখানটায়। এদিকে একটা বেডরুম আপনি এখান থেকে পেয়ে যাবেন, তার সাথে কিন্তু এখানটা একটা মাস্টার বেডরুম আছে। এটা বেডরুমের সাথে কিন্তু এখানটা একটা ওয়াশরুমও পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু এখানটায় আলমারি পজিশনও করা আছে, এটা আপনি আপনার মতো করে করে নিতে পারবেন। টোটাল তিন তলার ফাউন্ডেশন কিন্তু এখানটা আপনার বাড়িটাতে আছে। তো এখানে আপনার আরেকটা বড় বেডরুম আছে। টোটাল আমরা নিচে দুটো বেডরুম পেয়ে গেলাম, উপরের দিকেও কিন্তু দুটো বেডরুমই আছে। এটা কিন্তু একটা মাস্টার বেডরুম হচ্ছে, দুপাশে দুখানা মাস্টার বেডরুম পেয়ে যাচ্ছেন। পাশে কিন্তু আরেকটা ওয়াশরুম আছে, এটা একটা ওয়াশরুম যেটা আপনার অ্যাটাচ টয়লেট বলতে পারেন। এই রুমটা টোটালি কিন্তু আপনার টাইলসের কমপ্লিটলি কাজ করা আছে। এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এসি পয়েন্টও করা আছে, টোটালি লাইন কমপ্লিট। এটা একটা ব্যালকনি আছে যেটার সাথে আপনি কিন্তু ওপেন রোড ফ্রন্ট ভিউ মানে পিচ রাস্তার ভিউটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। টোটালি খুবই ভালো পজিশনের মধ্যে, এয়ারপোর্টও এখান থেকে কাছে, জাস্ট আপনার পাঁচ ছ কিলোমিটার মতো ম্যাক্সিমাম ডিস্টেন্স হবে। স্টেশনও একদম কাছে, পাঁচশো সাতশো মিটারের মধ্যে আপনি স্টেশন পাবেন। যশোর রোডও মোটামুটি আপনার কাছে ভালো পজিশনের মধ্যে। এবার চলে আসুন আমি উপর থেকে এরিয়াটাকে দেখাই এবং আশেপাশে বাজার মার্কেট এগুলো সব ডিটেলস নিয়ে আমি বলে দিচ্ছি। টোটালি বাড়িতে আপনার তিনতলার ফাউন্ডেশন মানে ষোলো রড দিয়ে কমপ্লিটলি করা আছে। এখানে দেখুন, এখানে উপরের দিকেও কিন্তু আপনার এখানটায় স্ট্রাকচার করা আছে। আপনি যদি মনে করেন এই জায়গাটা একটা রুম করতে চাইছেন, করতে পারবেন আরামসে। জাস্ট আপনাকে ইটের গাঁথনি করে কমপ্লিটলি এখানে করে নিতে হবে। এটার দাম রাখা হচ্ছে হলো পঞ্চান্ন লক্ষ টাকা আস্কিং। যদি কিছু কম বেশি হয় সেটা অন the table হবে। লোন যদি নিতে চান লোন হবে, পেপারে যেগুলো দরকার পড়বে সেগুলো সবকিছু প্রোভাইড করা হবে। তার জন্য ভালো পজিশনের মধ্যে বুঝতে পারছেন, এই দেখুন ফ্লাইট যাচ্ছে এখান থেকে উপর থেকে, মানে পাশেই আপনার কিন্তু এয়ারপোর্ট আছে। তো ভালো পজিশনের মধ্যে বাড়ি পেতে হলে, এইরকম বাড়ি দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন, কারণ এরকম একটা বাড়ি ভালো পজিশনের বাড়ি আছে। তো এটার থেকে আপনার বাজারের যে ডিস্টেন্স আছে সেটা আপনার জাস্ট আপনার ওয়াকিং ডিস্টেন্স হবে ম্যাক্সিমাম একশো দেড়শো মিটারের মধ্যে। এখানটায় ভালো বাজার, বড় বাজার আপনি পেয়ে যাবেন এখানটায়। যদি আপনি স্কুল কলেজে কথা বলেন তাহলে স্কুল এখানটায় অনেক কটা স্কুল আছে, যেটা আপনার পাবলিক স্কুল বলুন বা আপনার গভর্নমেন্ট স্কুল বলুন, সেরকম ভাবে করা আছে। আর যদি এখানে আপনি কলেজের কথা বলেন তাহলে এখানে এপিসি কলেজ আছে, পাশে হলো আপনার আরো অনেক কটা কলেজ আছে, ইঞ্জিনিয়ারিং কলেজ কিন্তু সব রকম কলেজই কিন্তু আপনার আশেপাশে পেয়ে যাবেন, যেগুলো দরকার পড়বে সবই কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। সামনে কিন্তু বড় পিচ রাস্তা, যদি মনে করেন আপনারা দোকান করতে চাইছেন সেটা কিন্তু করতে পারবেন। অনেকে আছেন যে বাড়ির নিচে একটা দোকান করে থাকতে চাইছেন, তো তাদের জন্য এই প্রপার্টিটা একদমই বেস্ট হবে। তো ভালো পজিশনে ভালো বাড়ি আছে এবং দেড় কাঠা জমির মধ্যে ছোট্ট একটা ফ্যামিলির জন্য কিন্তু এটা একদমই ফ্রেশ প্রপার্টি। উপরের তলা একদমই নতুন আছে এবং নিচতলাটা একটু পুরনো আছে, বাট একদম ফ্রেশ প্রপার্টি আছে। তো ভালো লেগে থাকলে ওপরে যে নাম্বারটা আছে তাড়াতাড়ি করে কন্ট্যাক্ট করে নিন, কারণ এরকম ভিডিও একমাত্র শক্তিতে আপনি পেয়ে যাবেন। তো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।